ট্রাইপডস কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট গ্যাজেটস। আমার সেকেন্ড চ্যানেলে এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া শুরু করছি, তবে এইভাবে মোবাইল ধরে ভিডিও করা খুবই মুশকিল। ভাবলাম এক দেড়শো টাকার মধ্যে একটা মোবাইল হোল্ডার কিনি, তাহলে কিছুটা সুবিধা হবে। এরপরে প্লে স্টোরে ঢুকলাম, সার্চ করলাম daraz, একটু স্ক্রল করে দেখি নিচে hashtag one in shopping app, then click করলাম। সেকেন্ডে দেখি curtup নামে একটা অনলাইন শপিং অ্যাপ, তাও আবার এক লাখের উপর ডাউনলোড। ভাবলাম এইটা আবার বাংলাদেশে কবে আসলো। যাই হোক, ইনস্টল করলাম, দেখি ভিতরে কি কি আছে। এরপরে সার্চ দিলাম mobile holder, add to cart, then order. দেখা যাক কি আছে কপালে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনলাইন শপিং বাংলাদেশে তেমন একটা পপুলার না, পপুলার হইবে কেমনে? অর্ডার দিলে মাল আয় না, আইলে সেরা বেড়া, প্যাকেটে মাল থায় ভাঙ্গা, ডেলিভারি ঠিক মতো দেয় না, এছাড়াও আরো হাজার হাজার ঝামেলা। তবে ছোট ছোট গ্যাজেট কেনার জন্য আমার মনে হয় daraz ঠিকঠাক আছে। curtup হইতেছে এমন একটা অ্যাপস যেটা daraz থেকে ফুললি কপি অ্যান্ড পেস্ট করে মারি দেওয়া, শুধুমাত্র দারাজের বদলে এখানে দেখবেন নামটা curtup লেখা। যেমন অ্যাপসের ভিতরে যদি আপনারা ঢোকেন, হোম, মেসেজেস, কার্ট, অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের ভিতরে কিছু অপশন আছে, তবে এইখানে এখনও রিটার্ন পলিসিটা অ্যাড হয় নাই, আশা করি ইন ফিউচারে হয়ে যাবে। আর এইখানে এখন পর্যন্ত কোনো লাইভ চ্যাটের ফিচার পাই নাই, তবে সেটা ধরা যায় চলে আসবে, যেহেতু নতুন কাজ করতে চাই থিঙ্ক। এখন এই অ্যাপটা আসলে কীরকম কি, daraz কতটা বেটার বা প্রোডাক্ট কী কী পাওয়া যায়, চলেন আগে সেইগুলো কিছু দেখি। প্রোডাক্ট এইখানে ভাই অনেক আছে, স্পেশালি যদি আপনি গ্যাজেট আইটেমের কথা বলেন, অ্যাক্সেসরিজের কথা বলেন, জামা কাপড়, খাবার দাবার সব কিছুই আছে মোটামুটি। কিন্তু সমস্যা হইতেছে কি, আপনি যখন এগুলো কিনতে যাবেন তখন কিন্তু আপনি রিভিউ দেখে কিনবেন, বাট এইটা যেহেতু একেবারে নতুন, এইখানে কেউ কোনো প্রোডাক্ট কিনেও না, রিভিউ দেয় না, এই জন্য আপনার জন্য একটু মুশকিল হবে কেনাটা। বাট আমি কিনে দেখাই দেবো একটু পরে। তো আমি আপনাদেরকে যেমনটা বলছিলাম শুরুতে, আমি কেমনে কেমনে পাইলাম এই অ্যাপটা সম্পর্কে জানলাম, ওই প্লে স্টোর দিকে ওইখানে হ্যাশট্যাগ টুতে দেখলাম এইটা। সো এরপর ডাউনলোড করলাম। আমার হচ্ছে গিয়ে সেকেন্ড চ্যানেলের ভিডিওর জন্য একটা ট্রাইপড কেনা খুবই জরুরি। তা আমি ভাবলাম বরিশাল যামু, সদরে যাই একটা উল্টা একটা উদ্বাগ, গরম টরম এমনি গাড়ি ঘোড়া যানজট, তো ভাবি daraz থেকে অর্ডার দিয়ে দিবা এক দেড়শো টাকার প্রোডাক্ট, বাঙ্গা টাঙ্গা হইলেও সমস্যা নেই, বা daraz এ তো রিটার্ন পলিসি আছেই, দিতে পারবো। তো এরপরে এই অ্যাপটা পাইয়া অ্যাপটা ডাউনলোড করি। ডাউনলোড করার পর আমার যে গ্যাজেট আইটেমটা লাগবে ওই যে সার্চ করি, মোটামুটি পাইয়াও যাই। কিন্তু সমস্যা হইতেছে গিয়া এইটা কোনো সেল নাই, রিভিউ নাই, রেটিং নাই, এই জন্য আসলে কেনাটা একটু রিস্ক হয়ে যায়। বাট আমি নিয়ত করলাম যে না, এখান থেকে একটা প্রোডাক্ট কিনি, কেমন কি হয় আপনাদের সাথেও শেয়ার করি, আর আমার একটা এক্সপিরিয়েন্স হোক, আপনাদেরও লাভ আমারও লাভ। তো আপনাদের সুবিধার্থে আমি আজকে এইখান থেকে একটা প্রোডাক্ট কিনবো, আর এই প্রোডাক্টটা কয়দিন পরে আসে, আসার পর ওই প্রোডাক্টের একটা রিভিউ দেবো যে কেমনে কেমনে আসলো, ডেলিভারিতে কোনো সমস্যা আসলে কিনা, বা প্রোডাক্টটা কেমন পাইছি। তো আমি এইখান থেকে ভাই বেশি একটা দামিও প্রোডাক্ট কিনবো না, একেবারে কম দামের ভিতরে কি পাওয়া যায় একটা ট্রাইপড কিনবো আর কি। ও আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমার বলতে ভুলে গেছিলাম আর কি, আর এই অ্যাপসটার ভিতরে কিন্তু এখন অফার চলতেছে অনেক, মানে শুধুমাত্র আজকে দিনটাই থাকবে, আজকে দিন থাকবে একটু স্পেশাল, এরপরে উনিশ তারিখ পর্যন্ত থাকবে। যেমন আজকে হইতেছে গিয়ে ভিডিও করতেছি আমি তেরো তারিখ সকাল নয়টায়, হয়তো সাতটা আটটার দিকে রাত্র আপলোড হয়ে যাবে। দশ বারোটা পর্যন্ত ফ্রি ডেলিভারি আছে, এইখান থেকে একটা ক্যাম্পিং চলতেছে তাদের। কিন্তু যখন ভিডিওটা পাবলিশ হবে আপনারা কিন্তু ফ্রি ডেলিভারি আর পাবেন না। আর এইখানে বেশ কিছু অফার চলতেছে, আপনার কম টাকায় অনেক বেশি প্রোডাক্ট। আর এই যে বিকাশে অফার আছে, উপায় নগদে অফার টফার আছে। সো আমি সার্চ করবো গিয়া মোবাইল ট্রাইপড। এখানে মোবাইল ট্রাইপড অনেক চললে, কিন্তু আমার তো এইগুলো লাগবে না ভাই, আমার তো লাগবে যেগুলো হোল্ডার ওই রকম। তো আমি আসলে এইরকম একটা প্রোডাক্ট দেখছিলাম। তো এই যে দাম হইতেছে গিয়ে চুরানব্বই টাকা। তো এখান দিয়ে আমি এইটা সিলেক্ট করছি, একশো তেতাল্লিশ টাকা দাম। একশো তেতাল্লিশ টাকা চাইলে আবার ফ্রি ডেলিভারি পাবো একশো টাকার উপরে কিনলে। তা আমি এটা এখন প্লেসমেন্ট করি, এই যে একশো তেতাল্লিশ টাকা ফ্রি শিপিং লেখা হচ্ছে কিন্তু নিচে। আমার লোকেশন টোকেশন সব এই জায়গায় দেওয়া আছে। আর এই যে দেখেন উনসত্তর টাকার ডিসকাউন্টে চলতেছে, একশো তেতাল্লিশ টাকা দাম। ক্যাশ অন ডেলিভারি দেবো, নাহলে টাকা টাকা মারি দিলে আমি কী করবো না। তো এখান থেকে প্লেসমেন্ট অর্ডার দেওয়ার পর আর একটা কাজ করতে হবে, ওইটা আমি একটু ক্যামেরাটা বন্ধ করে করি। হ্যাঁ ঠিক আছে, আমার এই অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইখানে যে দেখেন অর্ডার নাম্বার এত এত একশো তেতাল্লিশ টাকা, এই স্পন্সরের নাকি সম্পং টেলিকম, আর আমার লোকেশনও দেওয়া আছে। দেখা যাক কবে আয়।
তো ভাই এখানে আমার অর্ডার অর্ডার দেওয়া শেষ, দেখা যাক কবে হাতে প্রোডাক্ট পাই, তখন আর একটা ভিডিও বানাবো মানে কিভাবে ক্যান্সেল। আর ভিডিও শেষে আমার দুইটা কথা আছে, তাদের যে অ্যালগোরিদম এইটা ঠিকঠাক নাই এখন পর্যন্ত। মানে আমি অ্যাজ এ টেক লাভার, আমি যখন অ্যাপের ভিতরে ঢুকবো অটোমেটিক্যালি আমাকে কিন্তু ভাই টেক প্রোডাক্ট রিকমেন্ডেশন করবে, বাট এইখানে অনেক হাবিজাবি প্রোডাক্ট রিকমেন্ডেশন করে, আসলে বাচ্চা ও খেলনা খাট দুয়ার এগুলো দেবে, আমি করবো কি। আর সেকেন্ড সমস্যাটা হয়েছে গিয়া, যখন মনে করেন আমি ট্রাইপডটার ভিতরে ঢুকলাম, আমার একটা প্রয়োজনীয় গ্যাজেট, ওইটার ভিতরে আমি ঢুকছি, ঢোকার পরে নিচে দুই তিনটে প্রোডাক্ট শুধুমাত্র ওইটার মতো সাজেস্ট করে। এরপরে যদি নিচে আপনারা দেখেন নিচে ওই খাট পালং হাবি যাবি এইসব সাজেস্ট করে, এটা একদমই উচিত না। আমি যখন একটা প্রোডাক্ট সার্চ করবো ওইটার ভিতরে ঢুকবো, নিচে একেবারে ওই রিলেটেড যত প্রোডাক্ট আছে ওইগুলো আসা দরকার। তবে আশা করি এখনো যেহেতু ছোট পরিসরে আছে, যদি বড় হয় সেক্ষেত্রে এটা ঠিক করবে। সো that's it, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিছি। আর হাতের প্রোডাক্টটা চার পাঁচ দিন তো সময় লাগবে ঢাকা থেকে বরিশাল আসতে, দেখা যাক। আসসালামু আলাইকুম।